আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আল্লাহ ভালোবেসে নাম দিয়াছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। মক্কাতে ফুটিল ফুল, মায়া মেনার ভরিল কুল রে। মক্কাতে ফুটিল ফুল, মায়া মেনার ভরিল কুল রে। সেই ফুলেরই ছোঁয়া লেগে মদিনায় উজালা, দেখো সেই ফুলেরই ছোঁয়া লেগে মদিনা হই উজালা। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। ওই ফুলেরই সুবাস ছড়ে মমিনী বান্দার হৃদয় জুড়ে রে। ওই ফুলেরই সুবাস ছড়ে মমিনী বান্দার হৃদয় জুড়ে রে। চন্দ্র সূর্য গ্রহ তারায় আনন্দে উতালা, দেখো চন্দ্র সূর্য গ্রহ তারা আনন্দে হয় উতালা। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। মক্কারই পরশমণি মদিনাতে জয়ের ধ্বনি রে। মক্কারই পরশমণি মদিনাতে জয়ের ধ্বনি রে। নিদানকালে দেখা দিও ওহে কামলিওয়ালা, আমায় নিদানকালে দেখা দিও ওহে কামলিওয়ালা। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আল্লাহ ভালোবেসে নাম দিয়াছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ। আমার আল্লাহর জন্য নবীজি পাগল, নবীজির জন্য আল্লাহ।